আমরা যেহেতু বাড়িতে এখন 2-3 দিন থাকবো না, তাই এই কয়েকটা সবজি হচ্ছে ছিল ফ্রিজে নিয়ে নিয়েছি, ওইখানে গিয়ে রান্না করে খাবো। তো চলো নিয়ে নিই, রেখে দিই। এই যে হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি আজকে, কারণ হচ্ছে আজকে আমরা যেতে চলেছি কলকাতা। এখন বাজে হচ্ছে 3:30, তো এখন একটু পরেই আমরা বেরিয়ে যাব। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। বাড়িতে পশু থাকলে কত কিছু নিয়ে যেতে হয়। এইটাতে যাচ্ছে হচ্ছে ডোডোর সব খাবার, মাংস, ডোডোর প্রেশার কুকার, কারণ ডোডো আজকে আমাদের সাথে যাবে। এতক্ষণ ডোডোর চলে গেল সরঞ্জাম, এবার আমাদের লাগেজ যাবে। চলো। এই যে এখনো অনেক কিছু নেওয়া বাকি, বাবারে। নিয়ে নিয়েছি হচ্ছে জল, যেটা হচ্ছে গরমে খুবই দরকার। আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি আমাদের গাড়িতে করে কলকাতায় যাব, তো ফাইনালি আজকে সেই দিনটা। চলো জলগুলো রেখে দিই। টাটা, বাই বাই, চললাম আমরা।
ভাত আছে পেছনে। আমি বলি এইটা আবার ঢুকলো।
আমরা ঘুরতে যাচ্ছি আর আমার মামিদের মন খারাপ হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর ডোডোর হচ্ছে 5 বছরে এটা প্রথম এত long journey. ডোডো, এই ডোডো,
6 বছর হয়ে যাবে।
6 বছর হবে ইয়েতে, ডিসেম্বরে। যে ডোডো হাওয়া খেতে খেতে যাচ্ছে দেখতে দেখতে।
শুয়ে পড়, শুয়ে পড়, ঠান্ডা এসি এসি। হ্যাঁ, তো এটা খুলে দিই বেলটা, মুখটা বের করেছিলাম যে আবার ছাপ মেরে দিস যদি।
শো।
এই যে কলকাতা মলকাতা বলছে, ওই তো তো পিসিরে যাচ্ছে। দেখ এইখানে কাজ করবি না, সবাই তো ওই তো ওখানে একটা ঘর ভাড়া নিয়ে নিবি।
হ্যাঁ,
পিসিরা হচ্ছে গিয়ে, পিসিরা ওইখানে চলে যাচ্ছে, আমিও কাজ করবো, তুইও কাজ করবি। একটা ঘর ভাড়া দেখে নিবি, ওইখানেই থাকবি।
কে বলছে?
মানে ও একটা রিদিম ধরে আর কি ঘুরবে, তুই যত তাড়াতাড়ি ঘোরা।
হ্যাঁ।
বা তুই এখান থেকেও ঘুরিয়ে দিতে পারিস। ভালো, এটা খুব ভালো কাজের জিনিস, কারণ ভিডিও।
এখন আমরা তেল ভরছি, তেল। লাইভ লোকেশন কি করে পাঠায় রে বাবা?
জানিস?
এ বেটাকে যেদিকে ঘুরিয়ে রাখবো সেদিকেই ঘুরাবে, ঘুরে থাকে।
না, মোড চেঞ্জও তো হয়।
হ্যাঁ হয়, কিন্তু মানে ভুল করে যদি ইয়ে করে দিস। টোটো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো তুমি। বদমাইশি করছে আমাদের টোটো এখন।
কাজ চলে তাই নালে লেত্রি লুত্রি শাড়ি মাড়ি।
চলে এসেছি আমরা 1 কিলোমিটার না, হাফ রাস্তা। I love Bardhaman. এটা একটু ছবি তোলা যাবে দেখি তো। ডোডো, আমরা চলে এলাম দুর্গাপুর থেকে বর্ধমান। ডোডো বললে আবার আসছি, দেখো এগিয়ে।
বসো বসো।
বসো তুমি, বসো। এখন আমরা দাঁড়িয়েছি হচ্ছে শক্তিগড়ে, আর ওয়েদারটা দেখো জাস্ট দারুণ। বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি হয়নি, বৃষ্টি গুড়ি গুড়ি পড়ছে। আর আমার ডোডো এখন একটু শুশু টুসু করবে। চলো একটু কিছু খাই এখান থেকে। এখন হচ্ছে মা ডোডোকে নিয়ে ঘোরাচ্ছে, কারণ অনেকটা তো ও তো এটা প্রথম ওর এত দূর long journey, তো একটু শুশু টুসু করবে তাই। এই যে শক্তিগড়ের ল্যাংচা, এই যে এই যে নিয়ে নিয়েছি শক্তিগড়ের ল্যাংচা, মিহিদানা, সীতাভোগ, আর কি আছে এটা সিঙ্গারা। এই যে দোকান।
এখন খাচ্ছে হচ্ছে শক্তিগড়ের সিঙ্গারা, আর এইটা হচ্ছে মিক্সচার চাট। হ্যাঁ ডোডো, কেমন লাগলো তো সিঙ্গারা আর চা খেয়ে?
ডোডো এখনো খাচ্ছে সিঙ্গারা।
ও ডোডো এখন সিঙ্গারা খাচ্ছে।
বাকিরা দিয়েছে, ভালোই হয়েছে ডোডো। পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
আজকের টপিক হচ্ছে আমাদের ডোডো। তারপরে এই যে দুর্গাপুরের বর্ডার ক্রস করে আমরা ঢুকে পড়েছি কলকাতার বর্ডারে। আর সত্যি বলতে এত সুন্দর, এতক্ষণ তো যাচ্ছিলাম, বাট কলকাতার রাস্তায় এত জ্যাম, মানে 10 মিনিটের রাস্তা যেতে মনে হয় 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগে যাবে, এত পরিমাণে জ্যাম। আর এটা হচ্ছে দক্ষিণেশ্বর ব্রিজ, যে গঙ্গা দেখো ওই সাইডে দক্ষিণেশ্বর মন্দিরটা দেখতে পাবে, জানি না দেখতে পাবে কি পাবে না, এত লাইট ছিল আমি বুঝতে পারিনি। ব্রিজটা দেখতে দেখতেই মন্দিরটাকে নিতে পারিনি, কিন্তু এর আগে তোমাদের আমি যখন ট্রেনে করে এসেছি দক্ষিণেশ্বর ব্রিজ তোমাদেরকে দেখিয়েছি, ইভেন দক্ষিণেশ্বর মন্দিরও দেখিয়েছি। এটার মধ্যে হয়তো তোমরা দেখতে পাবে না, নেক্সট ভিডিওতে তোমরা দক্ষিণেশ্বর মন্দিরটা দেখতে পাবে ভালো করে, কারণ তখন দিনের বেলায় ছিল। আর ডোডো দেখো, রাস্তাঘাটের মানুষগুলো তো কিছু কিছু মানুষ ডোডোকে দেখে খুব মজা নিচ্ছে, আবার এক দুজন ডোডোর কাছে আসছেও। আর ডোডো বেশ মজায় মজায় যাচ্ছে একদম, একটু কষ্ট হচ্ছিল ওর, বাট জানলাটা খুলে দিলে এত কষ্ট হচ্ছিল না। কলকাতায় আসবো আর মমতা দিকে নেবো না। আর এই যে এখন আমরা এয়ারপোর্টে ঢুকছি, মানে আমি যেহেতু এয়ারপোর্ট দেখিনি তার জন্য দাদা বললো চল তোকে কলকাতার এয়ারপোর্টটা দেখে নিয়ে যায়। আগে নাকি এখানে গাড়ি ঢোকা অ্যালাউ ছিল না, এখন অ্যালাউ করেছে। তো দেখো আমি বেশ এক্সাইটেড ছিলাম এয়ারপোর্টটা দেখার জন্য। আমি ফটোতে দেখেছি বা অনেক মুভিতেও দেখেছি আর মানুষের ভিডিওতেও দেখেছি, আর আজকে মানে আমি আমার নিজের চোখে সামনাসামনি একদম দেখবো। যে দেখো অনেকটা এরিয়া জুড়ে, মানে এমনিতেই তো অনেকটা বড়, বোকার মতো কথা বলছি, বাট কি সুন্দর লাগছিল দেখতে। আমি ভিডিওটা সেইভাবে করতে পারিনি, এয়ারপোর্টটা দেখতে দেখতে ভিডিওটা তাও তোমাদের সাথে শেয়ার করবো বলে এইটুকু ক্লিপই নিয়েছি। কে কে এখান থেকে প্লেনে চেপেছো বলো? আমার তো চাপা হয়নি এখনো, তবে ইচ্ছে আছে, ইচ্ছেটা পূরণ হবে আশা করি খুবই তাড়াতাড়ি। এই দেখো কত বড় আর কি সুন্দর লাগছে বাবারে, আমি তো ভীষণ খুশি। আর কলকাতায় অনেক ঘোরার জায়গা আছে, কিন্তু আমার বেশ কিছু কিছু জায়গা এতদিন দেখিনি, এইবারে সব জায়গা দেখছি আস্তে আস্তে। আরও আগামী দিনে ভালো ভালো জায়গাগুলো। তো এখন বাজে হচ্ছে 8:45 প্রায়, চলে এসেছি আমরা। আর আমি এখন হচ্ছে ডোডোকে নিয়ে বাইরে, কারণ হচ্ছে ডোডো কোথায় শুশু করবে পটি করবে সেই জায়গাগুলো দেখে নিচ্ছি। এখন আমার ডোডো হচ্ছে জাসুসি করতে করতে যাচ্ছে যে ওকে কোথায় নিয়ে আসা হয়েছে। দেখো উপরে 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 উপরে, চ চ।
কি সুন্দর যাচ্ছে। চলো চলো চলো, আরেকটু আরেকটু আরেকটু, চ চ, ওই চলে এসছি, চ চ। তোমাকে কোথায় নিয়ে আসা হয়েছে? চারিদিকে এখন ঘুরে ঘুরে দেখছে যে ওকে কোথায় এনে ছেড়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমরা অনেকক্ষণ চলে এসেছি, ফ্রেশও হয়ে নিয়েছি। এখন আমার কাজ হচ্ছে আয়রন করা দাদার জামাগুলো, কারণ আমি দুর্গাপুরে আয়রন করিনি, এখানে আসবো বলে নিয়ে চলে এসেছি সবগুলো। দাদার জামাগুলো আয়রন করছে আর মা ওইদিকে রান্না করছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কালকের ব্লগটা তো শেষ করা হয়নি, আর আজকে কি কি করি আমি সারাদিন এইখানে, তো এটাই তোমাদের সাথে শেয়ার করবো। তারপরে দাদার এই রুমটা হোম ট্যুর দেবো, তারপরে আজকে ব্লগটা শেয়ার করবো। তো চলো সকাল সকাল মা কি করছে দেখা যাক। এই যে মা এখানে বানাচ্ছে হচ্ছে সকালের ব্রেকফাস্ট ঘুগনি, আর হবে হচ্ছে লুচি। আর এই যে মা কাজ করছে।
ঘোরাঘুরি এদিক ওদিক, সকালবেলা লোকজন ছিল না, একটু হেঁটে নিতিস।
এখন করছি হচ্ছে সকালের ব্রেকফাস্ট আমরা। আমার দাদা বেরিয়ে গেছে মিটিংয়ে,
এদিক ওদিক
লুচি আর ঘুগনি
আলু করে নিতিস। ফোন ধরলো না।
আর আমার ডোডোর একটু অসুবিধা হচ্ছে টয়লেট টয়লেট করতে, বেচারা কতবার আর নামবে নিচে। ডোডো, তোমার অসুবিধা হচ্ছে?
দুবার নামালাম।
বন্ধুরা, তোমরা তো কালকে দেখেছিলে যে শক্তিগড় থেকে মিহিদানা, সীতাভোগ আর ল্যাংচা নিয়েছিলাম। তো এই যে এটা এখন আমি খাচ্ছি, কালকে আনা হয়েছে, আমি খাইনি। আর আমি মিষ্টি এমনিতেই কম খাই। তো তোমাদের কার কার শক্তিগড়ের ল্যাংচা পছন্দ আর কে কে শক্তিগড়ের ল্যাংচা খেয়েছো অবশ্যই আমাকে কিন্তু জানিও। পাখিটাও যাচ্ছে ওর সাথে সাথে।
এখানে হচ্ছে মা ডোডো বসে ছাদে একটু আড্ডা দিচ্ছে। আর ওই দেখো একটা পুচকু দেখছো, ওই পুচকুটা খালি ডোডোর কাছে আসছে, মানে ভয় নেই, খালি ডোডোর কাছে আসছে, হুম হুম করছে। ডোডো তো ওইখানে গিয়ে প্রচুর মুশকিলে পড়েছিল। ও ভাবছে যে আমার মাঠ কোথায় গেল, আমার রাস্তাঘাট কোথায় গেল, দৌড়াদৌড়ি করতে পারছি না, খেলতে পারছি না। তাই এই যে মায়ের সাথে একটু কামড়া কামড়ি খেলছে। মানে বেচারা কেমন কেমন যেন হয়ে গেছিলো ওইখানে গিয়ে, ওর মনে হয় পরিবেশ মানা।
সন্ধেবেলায় আমি একটু এসেছিলাম বাজারের দিকে। ওই দাদার অ্যাপার্টমেন্ট থেকে বাজার একটুখানি হেঁটে এলেই এই বাজারটা পড়ে। তো এসেই দেখছি যে রথ বেরিয়েছে, এইদিকে একটা রথ আর এই দেখো এই সাইডে একটা রথ, তো দুটো রথ। আর আমি দেখেছিলাম হচ্ছে তিনটে রথ। যাই হোক, ঘরে থাকলে হয়তো রথের দড়ি টানা হতো না রথের দিন, কিন্তু ওইখানে ছিলাম বলে রথের দড়ি টানা হয়ে গেছে। তুতলে যাচ্ছে কেন হে ভগবান।
এই যে আমি গেছিলাম একটু বিকালে মার্কেটে সন্ধেবেলায়, তো আমি দেখছি এক জায়গায় গরম গরম পাঁপড় ভাজছে, রথের পাঁপড় ভাজা নিয়ে চলে এসেছি।
আরও ভিডিও বানিয়েছি, তোমাদের সাথে খুব তাড়াতাড়ি ব্লগগুলো শেয়ার করব। ততক্ষণ তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কলকাতার আরও দু তিনটে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা, বাই বাই, দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে।